আজ সকালবেলা মায়ের চোখে ফাঁকি দিয়ে হাতে ব্যাগ নিয়ে আমি চললাম নতুন পায়রা আনতে। মায়ের চোখে ফাঁকি দিয়ে কেন বললাম, কারণ মা যদি দেখে আমি সকালবেলা হাতে ব্যাগ নিয়ে বেরোচ্ছি তাহলে মা বুঝে যাবে আমি পায়রা কিনতেই বেরোচ্ছি, আর তখনই মা শুরু হয়ে যাবে, এভাবেই টাকাগুলো নষ্ট করিস, আর কত পায়রা কিনবি। তো যাই হোক, বনগাঁ পৌঁছতে পৌঁছতে ভীষণ খিদে পেয়ে গেছিল, তাই আমি একটু ডিম টোস্ট খেয়ে নিলাম।
তারপর আমি একটু স্টেশনে ঘুরে ঘুরে বুনো পায়রা দেখছিলাম।
আমার না বুনো পায়রা দেখতে বেশ ভালোই লাগে। আর বনগাঁ স্টেশনে একটা কাকু দেখলাম যার একটা পা নেই। তারপরেই এই ভাইটা চলে আসলো পায়রাটা নিয়ে। এই যে এটাই হচ্ছে সেই পায়রাটা যেটা আজ আমি বাড়ি নিয়ে যাব। তো পায়রাটাকে নিয়ে আমি বাড়ি চলে আসলাম। আর আমি না পায়রাটাকে নিয়ে আমাদের বাড়ির পেছন দিক দিয়ে বাড়িতে ঢুকেছিলাম, যাতে মা বুঝতে না পারে যে আমি নতুন পায়রা নিয়ে এসেছি।
আর এই দেখো নতুন পায়রাটা, এটাকে কিন্তু ঝামর গিরিবাজ পায়রা বলে। আর এর পায়ের ফেদারগুলো দেখো কত বড় বড়।
দেখো নতুন পায়রাটাকে খাঁচা ছাড়ার সাথে সাথে মায়া কিরকম ডাকা শুরু করেছে। মায়া কিন্তু একটা মেয়ে পায়রা, কিন্তু এখন মায়া এত গরম হয়ে গেছে যে একটা পুরো ছেলে পায়রার মতো ডাকে।
তোমরা জাস্ট ওর ডাকটা ভালো করে শোনো।